বন্ধুরা কেমন আছো সবাই? আজকে আবারও আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, একদম ঘরোয়া আর মজাদার একটা রেসিপি। আমাদের গ্রামের টাটকা সবজি আর শাক পাতার স্বাদই আলাদা, তাই না? আজ আমি বানিয়েছি একদম সহজ কিন্তু দারুণ মজার আলু দিয়ে কলমি শাক ভাজি। ভাতের সাথে শাক ভাজি না হলে বাঙালির খাওয়া যেন জমেই না। কলমি শাক যেমন পুষ্টিগুণে ভরপুর, তেমনি আলুর সাথে মিশে যায় চমৎকারভাবে। এই রেসিপিটা করতে খুব বেশি উপকরণ লাগে না, সময়ও লাগে অল্প, কিন্তু খেতে হবে আঙ্গুল ছাটার মতো। তাহলে আর দেরি না করে চলো একসাথে দেখে নেই কিভাবে সহজ উপায়ে আমরা বানিয়ে ফেলতে পারি দারুণ স্বাদের এই আলু দিয়ে কলমি শাক ভাজি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কলমি শাকগুলো কেটে তারপরে একটা কড়াইতে দিয়ে হালকা একটু লবণ দিয়ে আমি সিদ্ধতে বসিয়ে দিয়েছি। সিদ্ধতে বসিয়ে দিয়েছি তার মানে এই না যে আমি পানি দিয়েছি, কোনো পানি দেই নাই। শাক ধোয়ার মধ্যে যে পানি ছিল সেই পানি, এই পানিতেই আমার কলমিটা শাকটা সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছ পানি নাই কড়াই শাকের মধ্যে। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে পানিটা ভালো করে শুকিয়ে নিচ্ছি যাতে পানি যেন না থেকে যায়, আর কোনো পানি ফেলে দেব না। আর আমার শাকটার মধ্যে অনেক একটু ডাটাও ছিল, সেজন্য আমি আলাদা আগেই সিদ্ধ করে নিয়েছি, না হলে একসাথে তেলের মধ্যে দিলে হয়ে যেত। এই পর্যায়ে এসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে শাক ভাজি আর শুকনো মরিচ যদি না হয় তাহলে কি চলে? 3-4টা শুকনো মরিচ ভেঙে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দেবো রসুন। রসুন দিয়ে রসুনটা নেড়ে ছেড়ে তারপর আমি পেঁয়াজ কুচি করে রেখেছি এবং কাঁচামরিচও কুচি করে রেখেছি এতে। তো আগে রসুনটা একটু নেড়ে ছেড়ে লাল করে নেব। রসুন শাকভাজির মধ্যে যত লাল করে ভাজবেন শাকভাজিটা তত বেশি টেস্টি হবে। তো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর আমি কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো দিয়ে দেব। আসলে কলমি শাক আমরা সবাই জানি, সবাই করতে জানি, খেতেও বাড়ি মজা, কিন্তু এক একজনের রান্নার প্রসেসিং এক এক রকম। আজকে আমার কলমি শাকটা অল্প ছিল, সেজন্য ভাবলাম একটু আলু দেই। আর আলুটা আমি কুচি কুচি করে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখানো হয় নাই, অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি সবগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। এক একজনের রান্নার প্রসেসিং এক এক রকম। আমরা সবাই শাকভাজি পারি, সবাই রান্না জানি, কিন্তু এক একজনের রান্নার প্রসেসিং এক এক রকম, সেজন্য দেখানো। আমি যেভাবে করি আর সেভাবে তোমাদের সাথে তুলে ধরি, তোমাদের কাছে দেই। আর এই যে দেখতে পাচ্ছ কুচি করে আলু রাখা, পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনগুলো ভেজে এবার আমি কুচি করে রাখা একটা আলু, ছোট্ট একটা আলু এবার আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর একটু ঢাকনা দিয়ে ডেকে দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আর তারপর আলু কলমি শাক তো সিদ্ধ করে রাখাই আছে, আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন কলমি শাকটা দিয়ে দেব। অনেক মজার হয় এইভাবে রান্না করলে। শাক অল্প থাকে, অল্প ছিল সেজন্য আমি আলু দিয়েছিলাম। আর আলু দিয়ে ভাজি করার পর খেতে অনেক মজা হয়েছে, খুব ভালো লেগেছে।
তো এবার আমি না ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। হালকা একটু সময় পর 2-3 মিনিট পর ফিরে আসলাম। এসে এই যে দেখো আলু কেমন দেখাচ্ছে। এখন একটু নেড়ে চেড়ে নেবো। এই পর্যায়ে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে তারপর আমার সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে আলু এবং শাক মশলা একসাথে মিশিয়ে নিলে আমার ভাজিটা হয়ে যাবে। অনেক মজার একটা ভাজি হয়, তোমরা ট্রাই করবে, খুব ভালো লাগে। আর আলু এমন একটা জিনিস, সব সবজিতে, সব শাকে, মাছ মাংস সব কিছুতে আলু চলে, খুব মজার হয়। আর আলু ছাড়া বাঁচার উপায় নাই। এ পর্যায়ে আমি নেড়ে ছেড়ে দেখো আমার সিদ্ধ করে রাখা শাক দিয়ে দিলাম। অনেক মজার রেসিপি হয়, তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ভাজি করতেছি। এখন আমি ভালো করে মিশিয়ে নেব আলুর সাথে শাকটা এবং মশলাও, তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব একসাথে ভালো করে মিশিয়ে এবার আমার শাক ভাজিটা হয়ে যাবে। তো বারবার নেড়ে ছেড়ে ভালো করে টান টান করে ভেজে নেব, মচমচে করে ভেজে নেব, দারুণ হবে। শাকে যাতে পানিও না থাকে, সবগুলো শুকিয়ে যাবে। তো এই পর্যায়ে দেখো আলহামদুলিল্লাহ আমার শাক ভাজিটা হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো এই ছিল আমার রান্না, একদম সহজ কিন্তু ভীষণ মজাদার আলু দিয়ে কলমি শাক ভাজি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে আর তোমাদের ঘরেও খুব সহজে বানিয়ে নিতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিও আর তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলবে না। এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সামনে আরও মজার মজার ভিডিও, নতুন নতুন ভিডিও আসবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।